গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ ৫৪তম পর্ব। কর্তামশায়ের সব সংশয় ঘুচে গেছে। দামোদরের অকাল বন্যা আর নলগিরি দমনের উপাখ্যানটি ধন্বন্তরী মেনে নেননি। বারে বারে প্রতিবাদ করে বলেছেন এসব গাল গল্প। কিন্তু হরিপালের ঘটনাটি যে ওর প্রত্যক্ষ জ্ঞানে লব্ধ। কুসুমমঞ্জরী আর রাধারানীকে নানানভাবে জেরা করে সম্পূর্ণ তথ্যটি তিনি সংগ্রহ করেছেন। বুঝতে পেরেছেন সেই পুরোহিত কি উদ্দেশ্যে নবদম্পতির ললাটে রক্ততিলক এঁকে দিয়েছিলেন, কাংসবাদক বালকটি কেন কুসুমের আঁচল ধরে টেনেছিল, আর সেই বৃদ্ধ ঘোষাল মশাই হঠাৎ কেন পিছিয়ে গেছিলেন পুরোহিতের ধমক শুনে। শুনছেন না, উনি মায়ের আহ্বান শুনে এসেছেন। সিদ্ধ পুরুষ না হলে, শাপভ্রষ্ট দেবতা না হলে রূপেন্দ্রনাথ যখন প্রণিধান করলেন যে শ্মশানকালী শবাসন ত্যাগ করে শ্মশানে নেচে বেড়াচ্ছেন, তখনই তার সংজ্ঞা হারিয়ে লুটিয়ে পড়ার কথা। পরদিন প্রভাতে মায়ের ওষ্ঠপ্রান্তে তাহলে দেখা যেত কুসুম মঞ্জুরির অঞ্চল প্রান্তে অনুবিদ্ধ কুঞ্চিকাটি। কিন্তু রূপেন্দ্রনাথ সংজ্ঞাহীন তো হলেনই না, উল্টে ডাকাতে কালীকে ভৎসনা করে শুনিয়ে দিলেন আদ্যাশক্তির প্রকৃত স্বরূপ কীরকম হওয়া উচিত। ভর্ৎসিতা শ্মশানকালী ভক্তের তিরস্কারে সলজ্জে ফিরে এসে দাঁড়িয়েছিলেন তার নির্দিষ্ট শবাসনে। হ্যাঁ, সলজ্জে জিহ্বা দংশন করে। ভেষগাচার্য সন্দেহাতীত রূপে সিদ্ধ পুরুষ, তাই সুযোগ মতো তার কাছে পেশ করেছেন তার বর্তমান সমস্যাটি। ওই সিদ্ধ পুরুষের সমাধানটি তিনি নির্বিচারে মেনে নেবেন। শীতল রুক্মিণী বিতাড়নের পর কয়েক বৎসর আখড়ায় দিন নির্বিঘ্নে কেটে যাচ্ছিল। গুরুবাক্য মেনে আশ্রমিকেরা দিনে উপাসনা, নামগান, ভিক্ষা করে, রাতে শাস্ত্রোক্ত বিধি নির্দেশে কৈবলানন্দের সন্ধান করে। চান্দ্রায়ণ ব্রত উদযাপনের পর বৃদ্ধও ফিরে পেয়েছিলেন মানসিক শান্তি। শীতলা দম্পতির কি হলো, তারা কোথায় আশ্রয় পেল, সেসব খবর পাননি। রাসের সময় আখড়ায় নানান যাত্রী সমাগম হয়। ওই একটি দিন সর্বসাধারণের জন্য আখড়া উন্মুক্ত দ্বার। রাসলীলায় নানান উৎসব, কাঞ্চন মূল্যে খিচুড়ি ভোগ সেবা করতে পারে বহিরাগতরা। রাত্রি সমাগমে তারা ফিরে যায় নামগান শুনে। কিছু বিত্তশালী ভক্ত বিশেষ অনুমতিতে, সেটিও কাঞ্চন মূল্যে কিনা জানা যায় না, রাত্রিবাসের অনুমতি লাভ করেন। এ সকল তথ্য শীতল রুক্মিণীর যে না জানা তাও নয়, তবু তারা রাসোৎসবে কোনোবার ফিরে আসেননি। আশ্রমিকেরাও অন্তত কর্তামশাইয়ের সামনে তাদের নামোচ্চারণ করেনি।
নতুন করে মুশকিল হলো আখড়ায় রাধারানী যোগদান করার পরে। তাকে সাদরেই গ্রহণ করেছিলেন কর্তামশাই। এ তো রীতিমতো সৌভাগ্য। রাধারানী প্রাক্তন রাইরানী, যৌবনবতী, রীতিমতো সুন্দরী। বরাতিরাও উৎফুল্ল হয়ে উঠেছিল। শুনেছিলেন মেয়েটির করুণ কাহিনী, যেটুকু সে বিধৃত করেছে সেটুকুই, বিস্তারিত জানেন না। সে প্রশ্নে একবার ছেদ টেনে দিয়েছিল রাধা, আমি ওই বিধ্বস্ত রূপনগরের প্রাক্তন রাইরানী, এক বৎসর মহন্ত মহারাজের সেবা করেছি, পরে বহু পরিচর্যাও করতে হয়েছে, এর বেশি আর কিছু বলার নেই আমার। যদি আশ্রয় দিতে না পারেন খোলাখুলি বলে দিন। কর্তামশাই আশ্রয় দিয়েছিলেন। তারপর এই কয় মাসে তিনি তিল তিল করে প্রণিধান করেছেন কাজটা ভালো হয়নি। কেন কি বৃত্তান্ত তা ঠিক জানেন না, বুঝতে পারছেন না। এ যেন এক ষষ্ঠ ইন্দ্রিয়ের অনুভূতি। শুধু ওই মেয়েটি একাই নয়, আশ্রমিক বরাতি এবং তাদের সঙ্গিনীরাও গোপনে আশ্রমিক শিষ্টাচার লঙ্ঘন করছে বলে আশঙ্কা হয়। পূর্ববার হেতুটা আন্দাজ করতে পেরেছিলেন। শীতল রুক্মিণী ছিল স্বামী স্ত্রী, তারা সংস্কার মুক্ত হতে পারেনি। সে যে কোনো হেতুতেই হোক আশ্রমিকরা গোপনে তাদের সঙ্গে সহযোগিতা করেছিল। কিন্তু এবারে রাধা তো একাকিনী। আশ্রমিকদের মধ্যে কোনো একটি বিশেষ পুরুষের প্রতি কি সে আসক্তা, ওই কমল কুমার? তাহলে সেটা আর সবাই কেন মেনে নেবে? কেন তাদের ঈর্ষা হবে না? এবারে আর সরেজমিনে তদন্ত করার ভরসা পাননি, গতবারের তিক্ত অভিজ্ঞতাটা স্মরণে থাকায়। আদ্যোপান্ত সমস্যাটা তিনি জ্ঞাপন করলেন রূপেন্দ্রনাথকে, তার উপদেশ চাইলেন। রূপেন্দ্র শতই বিব্রত বোধ করেন, বলেন, এক্ষেত্রে আমি কি করতে পারি? আমি বহিরাগত, দু একদিনের ভেতরেই আমাদের সম্পর্কের ছেদ হবে। কর্তামশাই ওর হাত দুটি ধরে বলেছিলেন, আপনি শুধু বহিরাগত নন, আপনি একজন শাপভ্রষ্ট সিদ্ধ পুরুষ। রূপেন্দ্র প্রায় গর্জন করে ওঠেন, না, তা যে আমি নই তা তো বারে বারেই বলছি। তাই সই, স্বীকার করে নিচ্ছি, কিন্তু আপনি ভেষজাচার্য, আমাদের আশ্রম ব্যাধিগ্রস্ত, আপনি চিকিৎসাই করুন। রূপেন্দ্র বললেন, বেশ, আমি চেষ্টা করে দেখব। তার মনে হলো যে কোনো কারণেই হোক ওই প্রগল্ভা মেয়েটি তাকে কিছু ভিন্ন দৃষ্টিতে দেখছে। হয়তো যে কথা সে কর্তামশাইকে বলেনি সে কথা তাকে জানাতে পারে। হয়তো তিনি তার শিক্ষায়, তার বিদ্যায় একটা সমাধানের নাগাল পাবেন যা ওই মেয়েটি নিজে খুঁজে পাচ্ছে না। হতে পারে ওই মেয়েটি কোনো মানসিক ব্যাধিতে ভুগছে, অথচ সে তা জানে না, ঠিক যেমন বর্ধমানে ঘটেছিল।
কিন্তু এক্ষেত্রে একটি বিরাট অন্তরায়ও আছে। হরিপালের সেই রাত্রির শেষ প্রহরে রাধারানীর আচরণ এক বিশেষ ইঙ্গিতবাহী। সেটা যে শুধু তার চারিত্রিক প্রগল্ভতার প্রভাবে তা মনে হয়নি। তিনি নিজে অবিচলিত একনিষ্ঠ আছেন, কিন্তু ও পক্ষও কি তাই? রাধা বলেছিল, কে কোথায় দেখবে আর ভুল বুঝবে। রাধা যদি অন্তরের কোনো ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে তাহলে তার পক্ষে চিকিৎসা করতে যাওয়ার মধ্যে বিপদ আছে। অবিবাহিত হলে তিনি নিঃসংকোচে এ দায়িত্ব নিতে পারতেন, কিন্তু মঞ্জু যদি ওকে ভুল বোঝে। বিবেকের নির্দেশে চলেন তিনি। স্থির করলেন এ কাজের ভালো মন্দ আশঙ্কা ও লাভের কথাটা মঞ্জুর সঙ্গে প্রথমে খোলাখুলি আলোচনা করে নেবেন, তাতে ভুল বোঝাবুঝির আশঙ্কাটা কমবে। কিন্তু নির্জনে মঞ্জুর সঙ্গে দুটো কথা বলার অবকাশই যে পাচ্ছেন না। বস্তুত সোয়াই গ্রাম থেকে রওনা হবার পর, বর্ধমানে উপনীত হবার পর তার সঙ্গিনীটির ঘনিষ্ঠ সান্নিধ্য বারেকের তরেও পাননি। বর্ধমানে বাস করতে হয়েছিল পৃথক কক্ষে, এখানেও প্রায় তাই। শ্মশানকালীর মন্দির চাতালের সে বীভৎস রাত্রিটা তো হিসেবের বাইরে। সুযোগ হয়ে গেল অপ্রত্যাশিতভাবে। মঞ্জু ওকে বললে, আচ্ছা, মাহেশ গ্রামটা এখান থেকে কাছাকাছি নয়? হ্যাঁ, পাশের গ্রাম। কেন বলো তো? কুসুম মঞ্জুরি কারণটা জানায়। তার মনে আছে যে তার এক পিসিমার বিবাহ হয়েছে ওই মাহেশ গায়ে, তাকে ও ডাকত ফুল পিসি। তার স্বামীর নামটাও মনে আছে, ভবতারণ গঙ্গোপাধ্যায়, তবে সেটা হুগলি জেলার মাহেশ গ্রাম কিনা ঠিক জানে না। রূপেন্দ্র বললেন, খোঁজ করে দেখতে দোষ কি, এত কাছাকাছি যখন এসেই পড়েছি, সত্য হলে তুমি হয়তো অনেক খবর পাবে। দলটি যাত্রীশালায় 3 দিন থাকবে। স্থির করলেন পরদিন ওরা দুজনে মাহেশ গ্রামে গিয়ে গাঙ্গুলি মশাইয়ের তল্লাশ করবেন। যদি তার দেখা নাও পান তবু মাহেশ গ্রামটা তো দেখা হবে। কর্তামশাই বললেন, মাহেশ থেকে ঘুরে আসতে আপনাদের 5-6 দণ্ড লাগবে, অপরাহ্নেই ফিরে আসতে পারবেন। রূপেন্দ্র বলেন, কিন্তু তাদের সাক্ষাৎ যদি পাই আর তারা যদি পীড়াপিড়ি করেন তাহলে হয়তো 2-1 রাত তাদের বাড়িতেই থেকে যাব। সুতরাং বিকেলে আমরা ফিরে না এলে ব্যস্ত হবেন না। কিন্তু মনে আছে তো, পরশুর পরদিন আমরা ত্রিবেণী ঘাটে চলে যাব? আছে বই কি, তার আগে আমি নিশ্চয় ফিরে আসব। সস্ত্রীক যদি নাও হয় তবে একাই, এরকমই স্থির হয়েছে।
কর্তামশাই এরপর সদল বলে ত্রিবেণী চলে যাবেন, সেটাই তাদের যাত্রাপথের শেষ লক্ষ্য। অপরপক্ষে রূপেন্দ্রের ইচ্ছা ভাগীরথীর উভয় তীরে কিছু তীর্থ দর্শন সেরে সস্ত্রীক যাবেন ত্রিবেণী। যদি সেখানে সাক্ষাৎ না হয়, তাই দুপক্ষই তাদের আদি নিবাসের পাকা ঠিকানা বিনিময় করে রেখেছেন। সহজিয়া পন্থীদের মূল ঘাঁটি কেন্দুবিল্লের কাছাকাছি কদমখণ্ডী ঘাটের ক্রোশখানেক পশ্চিমে। কর্তামশাই তাকে বিশেষ করে নিমন্ত্রণ করে রেখেছেন রাস পূর্ণিমায় তার আখড়ায় আসতে। তখনই বার্ষিক মহোৎসব। কর্তামশাইয়ের সঙ্গে কথাবার্তা সেরে পিছন ফিরতেই নজর হলো অদূরে রাধারানী একা বসে প্রভাতী তিলক সেবা করছে। তার স্নান সারা, চুল শোকায়নি, তাই ধম্মিল্য বাঁধা হয়নি এখনো। সম্মুখে ধাতব দর্পণ, ললাটে রসকলির আলিম্পন রচনায় ব্যস্ত। কথাবার্তা সবই শুনেছে। হঠাৎ ডাক দিল, এদিকে একটু আসবেন গোসাই ঠাকুর? রূপেন্দ্র সেদিকে এগিয়ে যান। রাধা একটি পশমের আসন এগিয়ে দিয়ে বলে, বসুন, জপতপ হয়েছে? হয়েছে, কিন্তু আমি সম্মুখে বসে থাকলে তোমার প্রসাধনে ব্যাঘাত হবে না তো কিছু? রাধা মুচকি হেসে বলে, একে প্রসাধন বলে না গোসাই, এ হলো শৃঙ্গার। রসের কথা কিছু জানা আছে? দাস সখ্য বাৎসল্য শৃঙ্গার চারি রস, চারিভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। রূপেন্দ্র বলেন, আমি বেরসিক, রসের কথা কি জানি? আমি তো বুঝি পুং স্ত্রিয়াং স্ত্রিয়াং পুংসি সম্ভোগং প্রতি যা স্পৃহা সা শৃঙ্গার ইতি খ্যাত রতিক্রীড়াদি কারণম। অপাঙ্গে দৃষ্টি হেনে রাধা জানতে চায়, তার মানেটা কি হলো ঠাকুর? অমরকোষ বলছেন স্ত্রীলোকের প্রতি পুরুষের এবং পুরুষের প্রতি স্ত্রীলোকের সম্ভোগ কামনায় যা কৃত্য, সেই রতি ক্রীড়ার উদ্যোগ পর্বের নাম শৃঙ্গার। প্রসাধনও অবশ্য তাই, তবে প্রসাধন নিতান্তই জাগতিক ব্যাপার, শৃঙ্গারের সঙ্গে মিশে আছে কিছু আধ্যাত্মিক ব্যঞ্জনা, এই যা। রাধা কপট তাড়না করে, আপনাকে পণ্ডিতাম্য করতে হবে না, মঞ্জু কোথায়? তাকে দেখছি না যে। ঘাটে গেছে স্নান করতে, আমরা দুজন একটু পরেই মাহেশে চলে যাব। শুনেছি। তাহলে বসো দেখি শান্ত হয়ে, এই নাও খাও, এখনো গরম আছে। খুঞ্চি পোষের আবরণ সরিয়ে সে বাল্যভোগের প্রসাদ পাত্রটি এগিয়ে দেয়। তাতে কিছু কাটা ফল, আখের গুড় আর দুখানি সেই অপূর্ব পিষ্টক রাধা বল্লভী।
রাধা জানায় আর সকলের সেবা হয়েছে, শুধু ওদের তিনজনেরটা পৃথক রাখা ছিল। রূপেন্দ্র প্রসাদের পাত্রটা ললাটে স্পর্শ করিয়ে আহারে প্রবৃত্ত হলেন। বলেন, শুনেছি তোমাদের কানুনে পুরুষ আপনি থেকে তুমির নৈকট্যে নেমে আসে রাতের বেলায়। আজ দেখছি এক শৃঙ্গাররতা সে কানুন দিনের বেলাতেও মানছে না, হেতুটা কি? ওই তাহলে। তাহলে মানে? একটু আগে তুমি বললে না, তাহলে বসো দেখি শান্ত হয়ে, যখন আমি বললাম মঞ্জু স্নানে গেছে। রাধা মুখ টিপে হাসল, অপাঙ্গে আবার দেখে নিল, বললে, আখড়ার সেই কানুনটা শুধু ভদ্রলোকের জন্য, চোরকে আবার আপনি বলে কে? চোর? চোর আবার কোথায় পেলে তুমি? রাধা তার প্রসাধনী সরঞ্জাম সরিয়ে রেখে ঝোলার মধ্যে হাতড়াতে থাকে, বার করে আনে তার খঞ্জনি জোড়া। কোথাও কিছু নেই, ঠুনঠুন করে তান ধরে। ললিতা কহয় শুনহ হরি, দেখে শুনে আর রহিতে নারী। শুনো শুনো হে রসিক রাজ, এই কি তোমার উচিত কাজ? উচিত কহিতে কাহার ডর, কি বা সে আপন কি বা সে পর। রূপেন্দ্রের আহার কার্য বন্ধ হয়েছে। ইতি উতি তাকিয়ে দেখেন শ্রুতিসীমার মধ্যে আছে অনেক বরাতি, তারা যে যার তালে মগ্ন চৈতন্য। বৈষ্ণবী খেয়াল বেখেয়ালে খঞ্জনি বাজিয়ে তান ধরে, এতে ওরা অভ্যস্ত, অবাক হয় না। পদকর্তার বিশেষ পদ চয়ন করে যে মনের ভাব তির্যক রূপে প্রকাশ করা যায় তা ওদের ধারণার বাইরে। গান গান, মোট কথা কেউ ফিরেও চাইল না। রাধা দ্বিজ চণ্ডীদাসের ভবানীতে এগিয়ে চলে। শিশুকাল হইতে স্বভাব চুরি, সে কি পারে রহিতে ধৈর্য ধরি? এক ঘরে যদি না পোষে তাই, ঘরে ঘরে ফিরে পায় কি না পায়? সোনা লোহা তামা পিতল কি বাছে, চোরের কি কখনো নিবৃত্তি আছে? সুললিত কণ্ঠ দরদ দিয়ে গাইছে। রূপেন্দ্র মুগ্ধ, তবু তার ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ। বৈষ্ণবী তার মোহজাল বিস্তার করতে চাইছে। পরকীয়া প্রেম ওদের রক্তে। মঞ্জুর অনুপস্থিতিতেই শৃঙ্গার রতার এই প্রগল্ভতা। দ্বিজ চণ্ডীদাসের ওই বিশেষ পথটি চয়নের মধ্যে একটা তির্যক ইঙ্গিত প্রচ্ছন্ন। ওর ভিষগ সত্তাকে বারে বারে হুঁশিয়ারি জানাচ্ছে ও তার সাবধানী মন। ওই বিলোল কটাক্ষ, এই হঠাৎ তুমি সম্বোধন, ওই এক ঘরে যদি না পোষে তাই এর প্রচ্ছন্ন ইঙ্গিত, সবই একটি মাত্র অর্থবহ। বৈষ্ণবী নিজে মজেছে, এখন ওকে মজাতে চাইছে।
এ পদাবলীর আকুতি নৈর্ব্যক্তিক নয়, ঈশ্বরমুখীও নয়। অন্তরের একটা সাবধানী অংশ ওকে বলছে ওই প্রগল্ভাকে নিবৃত্ত করতে, আর সত্যানুসন্ধানী ভিষগ সত্তা বলছে তাতে ইন্ধন জোগাতে। তাহলেই বোঝা যাবে ওর অন্তরের জটিলতাটা কি জাতীয়, কেন তাকে কর্তামশাই মনে করছেন মানসিক ব্যাধিগ্রস্তা। আত্মবিশ্বাসে সুদৃঢ় না হলে তিনি কিছুতেই পরবর্তী রসিকতাটা করতে পারতেন না। তুমি আমাকে একটা সাধারণ চোর ঠাওরালে রাধারানী। সাধারণ না গোসাই, তুমি নিজেই ভালো জানো তুমি অসাধারণ। না হলে কি আমার দিন রাত এমন একাকার হয়ে যেতে পারে? শোনো ঠাকুর, গান শোনো। আবার ঠুনঠুন করে বেজে ওঠে ওর খঞ্জনি। ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, পর কইনু আপন, আপন কইনু পর, রাতি কইনু দিবস, দিবস কইনু রাতি, বুঝিতে নারীনু সখী তোমার পীরিতি। রূপেন্দ্র সিদ্ধান্তে এলেন, কর্তামশাইয়ের আশঙ্কা অমূলক, কমল কুমার নয়। ওর অন্তঃকরণ এতদিন মনের মানুষ খুঁজে বেড়াচ্ছিল, সেও একমুখী প্রেমের কাঙাল, সর্বপুরুষে পরম পুরুষকে দেখতে পেত না এতদিন, আজ হয়তো পেয়েছে পরশমণির সন্ধান। এখন কোন পথে অগ্রসর হবেন? যা জানার ছিল বোধ করি জেনেছেন, আরও অগ্রসর হওয়া বিপজ্জনক। যা প্রাণে প্রাণে বলার মেয়েটি তা গানে গানে বলেছে। কি বলবেন কি করবেন স্থির করে উঠতে পারেন না। হঠাৎ রাধারানীর একটি কথায় আবার সংযম হারালেন। ওর দিকে ফিরে মেয়েটি হেসে বলছিল, ভুল বুঝো না গোসাই ঠাকুর, আমি তোমার ঘর ভাঙতে চাইছি না, তবে এ গান না গেয়ে শান্তিও পাচ্ছিলাম না। হয়তো তুমি বুঝলে, নয়তো বুঝলে না, তা হোক, আমার বুকের পাষাণ ভারটা তো নেমে গেল। ওই কথাটাতেই সান্ত্বনা খুঁজব, বুঝো লোক যে জানো সন্ধান। রূপেন্দ্র আত্মবিস্মৃত হয়ে ওর হাতখানি তুলে নিলেন নিজের মুঠোয়। অবাক হয়ে বলেন, কি বললে? বুঝো লোক যে জানো সন্ধান, এই ধৃতি তুমি কোথায় পেলে রাধা? এর কথা তুমি জানো না ঠাকুর? এ তোমার অমরকোষ নয়, এ কোনো পদকর্তার লেখা গানও নয়, এ এক অখ্যাত আশ্চর্য কবির রচনা, ভারতচন্দ্র রায় গুণাকর। জানি জানি, কিন্তু তুমি তার বিদ্যাসুন্দর কোথায় পেলে? ওই পংক্তিটা তো মাত্র 6 মাস পূর্বের রচনা। রাধা অবাক হয়, কিন্তু তার মন তখন অন্যদিকে। রূপেন্দ্রের মুঠিতে তখনও বন্দিনী হয়ে আছে তার করপল্লব। সেদিকে তাকিয়ে ফের গুনগুনিয়ে ওঠে, এবার খালি গলায়। গায়ে দিয়ে হাত মোর প্রাণনাথ, অন্তরে বাড়ল সুখ, হাসিয়া কাঁদিয়া আঁখি প্রকাশিয়া দেখিনু বধূর মুখ।
রূপেন্দ্র সলজ্জে ওর হাতটা ছেড়ে দিয়ে বলেন, কই বললে না এ কাব্য কোথায় পড়েছ? দুজনের কেউই লক্ষ্য করেননি অদূরে এসে দাঁড়িয়েছে কুসুম মঞ্জরি। পুকুরঘাট থেকে সিক্ত বসনে ফিরে আসছিল সে, হয়তো নজর হতো না, হলো গানের কলি শুনে। তখনও রাধার হাতখানি রূপেন্দ্রের করায়ত্ত। সে নিজেই যেন লজ্জা পেল, সন্তর্পণে সরে গেল আড়ালে। রাধা বললে, বিদ্যাসুন্দর আমি পড়িনি গোসাই, কিছু বিক্ষিপ্ত উদ্ধৃতি শুনেছি শুধু। তার অন্নদামঙ্গল পড়েছি, অসাধারণ সেই কবি, মর্মাহত হয়েছি তার বিদ্যাসুন্দরের ক্লেদাক্ত পদে। ক্লেদাক্ত পদ? এই যে বললে তুমি তা পড়নি? সবটা নয়, কিছু কিছু দৈহিক মিলনের পদ মাত্র শুনেছি, ঘোরতর অশ্লীল। রূপেন্দ্র প্রায় ধমক দিয়ে ওঠেন, কবি কয়েক বছর ধরে একটা মহাকাব্য রচনা করেছেন, আর তুমি তার দু একটি পংক্তি পড়ে বুঝে নিলে তা অশ্লীল? রাধা বললে, ভাত সিদ্ধ হয়েছে কিনা বুঝে নিতে দু চারটি তণ্ডুলকণা পরীক্ষা করাই যথেষ্ট। রূপেন্দ্র গর্জে ওঠেন, না, তা যথেষ্ট নয়। রাঁধুনি সেক্ষেত্রে নির্বিচারে কিছু তণ্ডুলকণা দর্বি সহযোগে উঠিয়ে নেয়। তোমাকে সুনির্বাচিত কদন্য পরিবেশন করা হয়েছে, প্রস্তর চূর্ণ মিশ্রিত অপক্ক তণ্ডুল। সম্পূর্ণ কাব্যের মূল্যায়ন ওভাবে করা যায় না। এবার বঙ্কিম রচনা শৈলী আশ্রয় করে আমারই বলে উঠতে ইচ্ছে করছে, ও রূপেন্দ্র, কি বলিলে? তাহা হইলে সেদিন ভারতচন্দ্রকে ও কথা বলিয়াছিলে কেন? রাধা জানতে চায়, আমি তা ঘটনাচক্রে শুনেছি, ওরা ওইসব অশ্লীল পদ আমাকে পড়ে শোনাতো উত্তেজিত করতে, কিন্তু মাত্র 6 মাস পূর্বে রচিত পুঁথির অনুলিপি তুমি কোথায় পেলে? রূপেন্দ্র বললেন, অনুলিপি নয়, আমি পড়েছি মূল পুঁথি, কবির হস্তাক্ষরে। ভারত আমার বিশিষ্ট বন্ধু। এবার রাধারই সবকিছু ভুল হয়ে গেল। রূপেন্দ্রের হাতটি টেনে নিয়ে বললে, কবি তোমার বন্ধু? তিনি দেখতে কেমন, কত বয়স? রূপেন্দ্র কৌতুক করে বলেন, তোমার এই আকুলতা দেখে কবিকে আজ ঈর্ষা হচ্ছে। এ কথায় প্রগল্ভা মেয়েটির উচ্ছ্বসিত হয়ে ওঠার কথা, কিন্তু এবার আর কোনো বাঘ বৈদগ্ধের লক্ষণ দেখা গেল না। কেমন যেন বেদনার্ত হয়ে ওঠে, বলে, অসাধারণ কবি ভারতচন্দ্র। হ্যাঁ, কবি আমার প্রিয়জন, অথচ তার কাব্যের কিছু বাছা বাছা অশ্লীল অংশই শুধু শুনেছি আমি, উপায় কি? রূপেন্দ্র বুঝতে পারেন কারা ওই অংশবিশেষ শুনিয়েছে রাধাকে ওই রূপনগরের ক্লেদাক্ত পরিবেশে।
তাদের নমুনা তো স্বচক্ষেই দেখে এসেছেন বীরনগরে। পাষণ্ডটা কি যেন বলেছিল, এ কাব্যের প্রচার হবে সারা গৌড়মণ্ডলে। তখন নাকি কুমোর ভায়াকে মূর্তি গড়ার আগে বিশেষ পল্লীতে যেতে হবে না, ঘরে ঘরেই তেমন মাটি পাওয়া যাবে। ইচ্ছা করছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের হাতখানা ধরে হিড়হিড় করে এখানে টেনে নিয়ে আসতে ও বলতে, ওই দেখুন মহারাজ, আপনার প্রিয় কবি কিভাবে জনপ্রিয় হয়ে উঠছেন। দুজনের কেউই লক্ষ্য করেন না কুসুম মঞ্জরী অদূরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। কাছে এগিয়ে আসবে কিনা মনস্থির করে উঠতে পারছে না।